আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত বন্ধুগণ, আজকে এই ভিডিওতে আলোচনা করব স্বামী স্ত্রীর মধ্যে মহব্বত কিভাবে বসাবেন এবং যদি আপনি কোনো মেয়েকে বিবাহের জন্য আনতে চান, কোনো অবৈধ প্রেম নয়, যদি বিবাহের জন্য আপনি আনতে চান, সেই মেয়েকে কিভাবে আপনি রাজি করাবেন। আর এই দুটি আমল দেবো আপনাদেরকে কোরআন শরীফ থেকে। অবশ্যই খুব গুরুত্বপূর্ণ আলোচনা, শেষ পর্যন্ত দেখবেন এবং আমলটা করে দেখবেন, কার্যকারী আমল অবশ্যই ইনশাআল্লাহ তাবারাক তাআলা আপনাকে কবুল করবেন। সম্মানিত বন্ধুগণ, আলোচনা করার পূর্বে অবশ্যই আপনাদেরকে জানিয়ে রাখি, যদি আপনারা এখনো পর্যন্ত চ্যানেলটা সাবস্ক্রাইব না করেছেন, তাহলে অবশ্যই আল্লাহর ওয়াস্তে একটু কষ্টকর হলেও আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। যাক বন্ধুগণ, আলোচনা করা যাক। স্বামী স্ত্রীর মধ্যে মোহাব্বত সর্বপ্রথম আলোচনা করি, তারপর বলবো যে কোনো মেয়েকে বিবাহের জন্য কিভাবে আপনি রাজি করাবেন। সম্মানিত বন্ধুগণ, স্বামী স্ত্রীর মধ্যে মোহাব্বত এটা পারিবারিক অবস্থায় দেখা যায়, অধিকাংশ ফ্যামিলিতেই ঝামেলা লেগে থাকে, গন্ডগোল লেগে থাকে সামান্য সামান্য বিষয় নিয়ে। হয় স্ত্রী স্বামীকে চাচ্ছে না বা স্বামী স্ত্রীকে চাচ্ছে না, এইভাবে আপনার সামান্য সামান্য বিষয় নিয়ে ঝামেলা লেগে থাকে। সেই রকম বিবিকে বা সেই রকম আপনার স্বামীকে কিভাবে আপনি সব সময়ের জন্য নিজের ভালোবাসার মধ্যে, নিজের ভালোবাসার জালের মধ্যে আটকে রাখবেন, সেই আমলটুকু আপনারা অবশ্যই ভালোভাবে শুনবেন। এই আয়াতটা হচ্ছে সূরা বাকারার 137 নম্বর আয়াত। আয়াতটা হচ্ছে ফাসায়াকফিকাহুমুল্লাহু ওয়া হুয়া সামিউল আলিম। ফাসায়াকফিকাহুমুল্লাহু ওয়া হুয়া সামিউল আলিম। ফাসায়াকফিকাহুমুল্লাহু ওয়া হুয়া সামিউল আলিম। আপনাদের বোঝার স্বার্থে তিনবার আমি পড়লাম, আবার একবার বলছি ভালোভাবে আপনারা এটা দরকার হলে আপনারা কাগজ কলম নিয়ে একটু লিখে নেবেন। ফাসায়াকফিকাহুমুল্লাহু ওয়া হুয়া সামিউল আলিম। এই সামান্য একটু আয়াত, এটা আমল করার পদ্ধতি যেভাবে আপনি আমল করবেন বা যেভাবে আপনি বসে রাখবেন, সে আমল করার পদ্ধতিটা হচ্ছে প্রত্যেক নামাজের পর সামান্য এক গ্লাস বা একটা বোতলে সামান্য পানি রাখবেন এবং এটা 41 বার করে বিসমিল্লাহ সমেত পড়বেন এবং পানির মধ্যে ফুঁক দেবেন। প্রত্যেকবারে যখন পড়া হবে, ধরেন এইভাবে পড়বেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ফাসায়াকফিকাহুমুল্লাহু ওয়া হুয়া সামিউল আলিম। এইভাবে আপনি একবার পড়লেন, পানির মধ্যে ফুঁক দিলেন এবং মনে মনে আল্লাহর কাছে সাহায্য চাইলেন যে আল্লাহ, আমার বিবি বা আমার স্বামী, যার জন্য আপনি আমলটা করছেন, মনে মনে আল্লাহর কাছে সাহায্য চেয়ে নেবেন যে আল্লাহ, এই কোরআনের আয়াতে বরকতে তুমি তার সঙ্গে মহব্বত পয়দা করে দাও। এইভাবে প্রত্যেক নামাজের পর 41 বার করে এই আয়াতটাকে পড়বেন। কাগজ কলমে লিখে নেবেন, কাগজ কলম থাকলে অবশ্যই আয়াতটাকে পানিতে ফুঁক দিয়ে পড়বেন। ইনশাআল্লাহ আপনার সেই পানি আপনার বিবিকে বা আপনার স্বামীকে খাওয়াবেন। ইনশাআল্লাহ অবশ্যই যদি আল্লাহ চায়, এই কোরআনের আয়াতে বরকতে আপনার বিবি বা আপনার স্বামী আপনার বশে আসবে এবং আপনাকে মহব্বত করবে, ভালোবাসবে।
এই হচ্ছে প্রথমত আমল। দ্বিতীয় আমল হচ্ছে, আপনি কোনো মেয়েকে বিবাহ করতে চাইছেন, সে মেয়ে কিন্তু রাজি হচ্ছে না, বা আপনার সাথে সেই মেয়ের সম্পর্ক রয়েছে, হঠাৎ আপনার বিচ্ছেদ হয়ে গেছে, কিন্তু আগেই বলছি অবৈধ সম্পর্ক নয়, এটা বৈধ সম্পর্ক নিয়ত হতে হবে, বৈধ সম্পর্ক বিবাহের নিয়ত হতে হবে। যদি এই নিয়তে কাজটা করেন অবশ্যই 100% অবশ্যই আল্লাহ তাবারাক তাআলা আপনার এই কাজটাকে কবুল করবে। সে আমলটা হচ্ছে কোরআন শরীফের আমল, ওয়া আলকাইতু আলাইকা মাহাব্বাতাম মিন্নি ওয়ালিতুসনাআ আলা আইনি। আবারও বলছি, ওয়া আলকাইতু আলাইকা মাহাব্বাতাম মিন্নি ওয়ালিতুসনাআ আলা আইনি। এইটুকু আয়াত, এটাও দরকার হলে কাগজে লিখে নেবেন। এটা আমল করার অনেক পদ্ধতি রয়েছে, আপনার যেটা ভাল লাগবে আপনি সেই পদ্ধতিতে আমল করবেন, অবশ্যই আল্লাহ তাবারাক তাআলা কবুল করবেন। প্রথমত পদ্ধতি হচ্ছে, যদি তার ছবি থাকে, উঠতে বসতে আপনি এই আয়াতটা পড়বেন, ওয়া আলকাইতু আলাইকা মাহাব্বাতাম মিন্নি ওয়ালিতুসনাআ আলা আইনি। উঠতে বসতে আপনি এই আয়াতটা পড়বেন আর ফটোর মধ্যে ফুঁক লাগাবেন। ইনশাআল্লাহ অবশ্যই এটা 7 দিন থেকে 21 দিন বা 21 দিন থেকে 40 দিনের মধ্যে সেই মেয়ে আপনার বিবাহের জন্য রাজি হয়ে যাবে ইনশাআল্লাহ। আর দ্বিতীয়ত পদ্ধতি হচ্ছে, প্রত্যেক নামাজের পর 21 বার করে পড়তে পারেন। প্রত্যেক নামাজের পর 21 বার করে এই আমলটা করতে পারেন। যদি এই আমলটা নামাজের পর করেন, অবশ্যই কবুলিয়াতের জন্য সর্বপ্রথম একবার দরুদ শরীফ এবং শেষে একবার দরুদ শরীফ অবশ্যই আপনারা পাঠ করতে ভুলবেন না। তারপর এই আয়াতটুকু পড়বেন, ওয়া আলকাইতু আলাইকা মাহাব্বাতাম মিন্নি ওয়ালিতুসনাআ আলা আইনি। অবশ্যই আপনি যার জন্য এই আমলটা করবেন, আল্লাহ তাবারাক তাআলার কুদরতি ক্ষমতার দ্বারা থেকে সেই মহিলা বা সেই পুরুষ যার জন্যই আপনি করবেন না কেন, তারা অবশ্যই আপনার কাছে হাজির হবে এবং আপনার বিবাহের প্রস্তাব তারা অবশ্যই দেবে। আপনারা এই আমল দুটি করতে পারেন। কোরআন শরীফ থেকে আমল দিলাম, অবশ্যই কার্যকারী আমল, ইয়াকিন রেখে সামনে আল্লাহ তাবারাক তাআলার দিকে বিশ্বাস রেখে অবশ্যই আপনারা এই আমলটা করতে পারেন, আল্লাহ তাবারাক তাআলা কবুল করবেন। সম্মানিত বন্ধুগণ, আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য আল্লাহ তাবারাক তাআলার কাছে দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।